পরেশনাথ মন্দির। এই পাখা নিয়ে নিলাম, কালকিরে নিয়ে দাঁড়িয়ে আছি।
মোমো আর এখানে রয়েছে soup. Hello guys, good morning everyone. তো আজকে হলো বৃহস্পতিবার আর চলে এসেছি সকাল সকাল পুজো করতে। এখন সময় হচ্ছে সকাল 10টা মতো। তো আজকে একটা জায়গায় যাওয়ার আছে আমাদের, তার জন্য সকাল সকাল পুজো করতে বসেছি। তো যাই হোক, পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে সবকিছু সারাদিন শেয়ার করব। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কি কি রান্না বান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, প্রতিদিন যা যা আর কি তোমাদের সাথে শেয়ার করি সেগুলোই আর কি দেখাবো। আর এই দেখো বেল ফুল নিয়ে এসেছে আজকে। আর বেল ফুলের গন্ধে তো সকাল থেকে ঘরটা আমার ম ম করছে, দরজা খুললেই বেল ফুলের গন্ধে দারুণ লাগছে। চলো পুজোটা করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? আজ আমাদের জলখাবারে কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এইমাত্র ঠাকুর পুজো হয়েছে, তোমরা দেখলে। এই দেখো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পুজোর প্রসাদ নিয়ে নিয়েছি। তো এখানে যা যা ঠাকুরকে দিয়েছিলাম সেটাও নিয়েছি আর কি, জলখাবার হিসেবে আমরা নেব। আর তার সাথে এখানে রয়েছে বাবার জন্য কফি, আর আমার জন্য রয়েছে এখানে চা। আর বাবার ছিল পাউরুটি, ওর খাওয়া হয়ে গেছে। আর এখানে রয়েছে আমার জন্য হাত রুটি। এ দেখো বাটার পেপারে করে নিয়ে এসেছি, একটু নরম থাকবে বলে। এই যে, তো চলো জলখাবারটা খেয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরোতে হবে।
তো দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি। ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করেছি, রান্না করার সময় পাইনি। এদিকে চারজন মিস্ত্রি এসে গেছে, ওরা কাজ করছে। আর আমি রেডি হয়ে বাবাই আর আমি যাচ্ছি একটু মার্কেটে। ঘরেরই কিছু জিনিসপত্র কেনাকাটার আছে। তো কোন মার্কেটে যাচ্ছি, কি কিনতে যাচ্ছি, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আমি রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ সব রেডি করে ফেলেছি। যাবো আসবো, আসা যাওয়া নিয়ে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমাকে কাজ সারতে হবে। বুঝতেই পারছো বাবার অফিস মানে চলছে, তার সেই ফাঁকেই কিন্তু আমরা যাচ্ছি মার্কেটে। ঠিক আছে, তো আমি আর বাবাই বেরিয়ে পড়েছি। তো আজকে বাইক নিয়ে যাচ্ছি না আর কি, যা আনতে যাচ্ছি সেটা ওখানে গাড়ি ঢুকবে না, এই জন্য একটা উবের বুক করে ওই যে সোজা দাঁড়িয়ে আছে, যা বেরিয়ে গেল। তো
রাস্তা অনেক জ্যাম থাকার জন্য গাড়ি কিন্তু বাড়ির সামনে এলো না। আমরা অনেকটা রাস্তা হেঁটে এসেছি, তারপরে গাড়িতে উঠলাম। আর এই তো যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা গিয়েই তোমাদের সাথে শেয়ার করব।
এই ওইখানে বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে ডেকে নে।
ফোনটা ফোন করছে তো এখন ফোন তোলে না, এখন ফোনই ধরে না।
ওই যে দাঁড়িয়ে আছে,
দেখো এতক্ষণ 14 বার ফোন করেছে।
চলো বাবাকে নিয়ে নে গাড়িতে।
এখন কোন বাস?
ওই যে আসছে, ওই দেখো। চল বাবাকে নিয়ে যাই আজকে, আজ ভালো একটা রেস্টুরেন্টে বলবো খাওয়াও। এই দেখো ঢুকছে,
এই
দেখেছো? তোমাকে রাস্তায় দেখতে পেলাম, তুলে নিয়েছি। এখন চলো একটা বড় রেস্টুরেন্টে আমাদের নিয়ে যেতে হবে। বেল্ট বাঁধতে পারছো না এতক্ষণে?
না না বেলটা।
কতবার ফোন করেছো?
আরে আমি তো জানি যে ওদিক দিয়ে ঢুকে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে যে মিছিল মিছিল
আর তুমি জানলে হবে কি করে, ম্যাপ যেটা দেখাবে সেটাই তো হবে।
না, ম্যাপ না
ভালো হয়েছে তুমি যখন আমাদের সাথে যাচ্ছ, এখন একটা বড় সাইজের রেস্টুরেন্টে ঢোকা হবে, বড় সাইজের।
রেডি কতটা
লাইট মাই হতো মোবাইল 2-3 দিকে।
সময়
অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল। এই যে দেখেন, এখান থেকে এটাকে লুজ করবেন, লুজ করে উপরে টেনে দেবেন, আবার লক করে দেবেন।
এটা ওয়ারেন্টি আছে নাকি? ওয়ারেন্টি লাগে না।
আবার 10 বছর ব্যবহার করবেন জিনিসটা, আমার কমেন্ট ধরুন।
মানে 10 বছরে কিছু হবে না। দেখো এই লাইটটা আমরা চয়েস করলাম,
না,
এটা সেন্সর লাগিয়ে লাগাবো, সেন্সরটা কাজ করবে? সেন্সরটা কত দাম?
সব
350 টাকা।
এটা সেন্সর লাগিয়ে দেবো
ও দুটো কানেকশন।
দুটো পয়েন্ট করার আছে, আপনি দুটো করতে পারেন।
আচ্ছা
একসাথে পাঞ্চ করে দেবে তো?
হ্যাঁ, একসাথে পয়েন্ট করে লাগাবে। এই যে
ওই একটা সেন্সরে কাজ করবে তো?
দেখো কেমন লাগছে,
হ্যাঁ, করবেন। এই যে হোয়াইট, আবার ওয়ান, আবার ন্যাচারাল, হোয়াইট, ওয়ান, ন্যাচারাল।
দেখো এটা নিয়ে নিলাম।
ঠিক আছে, এটা এই সেন্সরটা নিয়ে নিলাম, এটা সেন্সর নিয়ে নিচ্ছি,
মানে এটা কোথায়? ওইটার নিচে লাগবে?
যে কোনো লাইটে লাগানো যাবে।
আচ্ছা এই এটার মধ্যে লাগা যাবে।
তোমার যে লাইটটা আছে তাতে লাগানো যাবে।
আমাদের তো ফ্যান কেনা হয়ে গেছে, এবারে ঝাড় কিনতে এসেছি।
से আমার টাইম লাগে 4 बजे टाइम दे 2
আর দোকানে এসে এত আইটেম দেখে কোনটা ছেড়ে কোনটা নেব, সবগুলোই ভালো লাগছে। কিন্তু কি বলতো, আমাদের তো ফল সিলিং করা, তো সবগুলো আমাদের যাবে না। বড় বড় যে ঝাড়গুলো দেখছিলাম এইগুলো আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের ওই ফল সিলিং এর সাথে আসবে না,
कलकत्ता एयरपोर्ट रात ही के आई वहाँ तो गया वो जब पैसों भेजे ना तब मान लो फ्लाइट चला है 2-3 बजे फ्लाइट आई हुई है रात के, फिर 4 बजे सवेरे।
তার জন্য ওই একটা চয়েস করে নিলাম। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, যখন সেট হয়ে যাবে, সমস্ত তো রেডি হয়ে যাবে, তখন দেখাবো, ঠিক আছে?
एक बाद एयरपोर्ट मालवा निकले टाइम लगा ना, रिलीज करिए फिर निकली है कहाँ काम हुआ तो मीटिंग नहीं कर।
চলো আরো দেখি, আরো অনেক কিছু নেওয়ার আছে,
ঢুকে যাবে ট্যাক্সি। আচ্ছা আচ্ছা,
আরো আছে। এই না টাকাটা গুন, যেটা দে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল,
একবার দিয়ে দিচ্ছি বাবা, দাঁড়াও অনলাইন করবো।
তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, তার জন্য এই লম্বা টিউব লাইটটা নিচ্ছ।
40 ওয়াট অনেক বেশি হয়ে যাবে না?
কি জানি মাথা গরম হয়ে যাবে।
12,660।
তুমি কমাও এবার, কত দেবো দেখো?
12,500 দিন।
তো আমাদের লাইটের মার্কেটিং করা হয়ে গেল।
অনেক ঠিক করে বলো, কিউআর কোডটা দাও আমাকে।
এই দেখো লাস্টে টিউব লাইটটা নিলাম দোকানের জন্য।
অন্য কিভাবে দিচ্ছি?
দেখো লাইটগুলো কত সুন্দর, আবার দেখাই তোমাদের। আমার এই বান্দরটা বেশি ভালো লাগছে।
তুমি কত দেবো বলো? তুমি কত দেখো? 12,660 বলছে।
12,600।
এটা বললো আন্টি ইউটিউবার? হ্যাঁ। আমি বললাম হ্যাঁ। ওই পাখা দোকানে ছেলেটা যে পাখা নিয়ে আসলো,
কে কে?
ও দিল আবার। আমি বললাম দিয়ে দিলাম। বললো হাম দেখেগা আন্টি কো, ভিডিও কো দেখেগা লাইভ।
আচ্ছা, তো বন্ধুরা দেখো মাল কিনে নিয়ে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো আমাদের এখানে লাইট ফ্যান সমস্ত কিছু কিনে নিয়েছি। আর দেখো মার্কেটে আসলে দু রকমের সুবিধা হয়, এক চয়েসফুল তুমি সমস্ত জিনিস পাবে, যা যা দরকার সেগুলো তুমি পাবে। আর তো এখানে দুটো দোকান থেকে আমাদের যত রকমের মাল দরকার ছিল সবকিছু পেয়ে গেছি, আর চয়েসফুল মাল পেয়েছি। তো এই দেখা যাচ্ছে এখনো আমাদের দোতলায় এখনো মাল রয়েছে, অনেক জিনিস রয়েছে সেগুলো এখনো আসেনি। তো ওপর থেকে বললাম যে নামিয়ে নিয়ে আসতে, এনে এখানে দিয়ে যাবে আর এখান থেকেই গাড়ি পেয়ে যাব, তো নিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে দেখাবো যে কি কি জিনিস নিলাম। খুব সুন্দর সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এখানের লাইট গুলো, অনেক ধরনের লাইট দেখলাম, আর তোমাদের তো একটু দেখিয়েছিলাম। ঠিক আছে, তো চলো পরে দেখা হচ্ছে আবার। বাপরে, দেখো আমাদের সব মাল চলে এসেছে, গাড়ি দেখে নে।
এটা দেখো, গাড়িটা বুক করি।
তো বন্ধুরা এতক্ষণ তো তোমাদের বলিনি আমরা কোথা থেকে মার্কেটিং করলাম।
এটা
এই যে পোদ্দার কোটে এসেছি।
উত্তরকোটা উল্টো দিকে।
হ্যাঁ, পোদ্দার কোট, এখানেই সমস্ত লাইট ফাইট সব পাওয়া যায়। আর এখানে খাবারের দোকান ভর্তি, কিন্তু আমাদের এখন খাবার সময় নেই যে খাবো। তোমাকে যে বললাম বড় হোটেলই নিয়ে যাবে, তো কখন নিয়ে যাবে?
হ্যাঁ, এই তো হোটেল দিয়ে তো ঘুরে আসলাম।
দেখে এটা হোটেলে ঘুরে এলাম, এত কিছু আমাদেরকে দিয়ে কেনালো। এই দেখো এত কিছু কিনেছি, একদম শুকনো মুখে বাড়িতে নিয়ে যাচ্ছে। এখন খাবার সময় নেই, আমরা বাড়িতে যাচ্ছি, 3টে মতো বাজে। তো এতগুলো জিনিস নিয়ে খাওয়া যাবে না, সেই কারণে শুকনো মুখেই বাড়িতে যাচ্ছি।
300 টাকা হলেও যাওয়া যায়।
এমন কোনোদিনও হয়নি যে মানে শুকনো মুখে বাড়িতে গেছি মার্কেটিং করতে এসে, কিন্তু এমনই জিনিস আমরা আজকে কিনেছি যে খাওয়া যাবে না, বুঝেছো?
দেখ কত বলছে দেখ,
যাই এখন বাড়িতে গিয়েই দেখি কিছু অর্ডার করবো, না হলে বানিয়ে খেতে হবে।
গাড়ি পেয়ে গেছে
ঠিক আছে, চলো যাওয়া যাক।
219 টাকা। এটা ধরো তুমি,
দেখো বন্ধুরা, আমরা উবের ওলা কিছুই পেলাম না, এই যে হলুদ ট্যাক্সি পেয়েছি, এতে করেই জিনিসগুলোকে নিয়ে যাচ্ছি। অনেক জিনিস, অনেক, দেখো কত জিনিস, হালকা।
হালকা হালকা এরকম থাকবে।
দেখো কত মেঘ করেছে, বৃষ্টি আসার আগে। টিউবটা হাতে নেবে, টিউবটা বাবা হাতে নিয়ে যাবে। দেখো
এখনই বুক হলো।
দুটো না তিনটে গাড়ি আমরা বুক করেছিলাম, একটা গাড়িও পেলাম না।
লুজ দাও, এই লুজ নিচ থেকে, নিচ থেকে
আসলে আজকে রাস্তা প্রচন্ড জ্যাম, যার জন্য গাড়ি বুক নিয়েও ক্যান্সেল করে দিচ্ছে। তো অগত্যা এদিকে মেঘ করেছে, আমাদের তো বাড়ি যেতেই হবে।
গেছে বাবা।
আর যখন তখন বৃষ্টি আসতে পারে, যা মেঘ করেছে দেখছি, তার জন্য হলুদ ট্যাক্সি নিয়ে নিলাম।
কোন দিক দিয়ে যাবে গো? কোন দিক দিয়ে যাবে?
আর এই যে চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম।
সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে? তাহলে সেন্ট্রাল না, আপনার ওখানে কলেজ স্ট্রিটের রাস্তা দিয়ে যাবে নাকি?
অনেকদিন পরে আমরা এই ইসরায়েল স্ট্রিটে এসেছি, কিন্তু মার্কেটিং করতে এসে বাবাই কিছু খাওয়ালো না,
কলেজ স্ট্রিটের রাস্তা যাবে? ও, সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে বাদিকে ঘুরে যাবে, তাই তো?
বুঝেছো? আমাকে কেউ কিছু খাওয়ালো না। আমি বাড়ি থেকে বলে এসেছিলাম বড় হোটেলে খাবো, বড়। অনেকদিন আসা হয় না এখানে। আসবি বাবা এর মধ্যে একদিন?
আসবো,
বোনকে দেখানো হয়নি, বোনকে দেখাবো।
এখন যাবে না, চলো বেরিয়ে চলো।
চলো। কি সুন্দর সাজানো না, একদম ছোটবেলায় এসেছিলাম তোকে নিয়ে। ওই যে মন্দিরের চূড়াটা দেখো কি সুন্দর।
এখন সন্ধ্যে 6টা বাজে, আমাদের তো আজকে লাঞ্চ করা হয়নি, আর এখন আর কি লাঞ্চ করব। তো আজকে তো রান্না করিনি, সকালবেলায় তোমাদের বলেছিলাম। অনেক কিছু কেনাকাটা হয়েছে, তার জন্য আর বাইরে কিছু খেতে পারিনি আজকে। মানে বাড়িতে আসলাম, অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, গাড়ি করে এসেছি, তোমরা দেখলে যে মানে বাইরে তো খেতে পারিনি। আর বাড়িতে এসে এই সময় আর কি খাবো, এর জন্য আর কি মোমো অর্ডার করলাম। মোমোটা এসেও গেছে অনেকক্ষণ আগে। বাড়িতে আসার পরে সমস্ত জিনিসগুলো মিস্ত্রিরা কাজ করছিল, ওদেরকে দিয়েছি। তারপর ওদের সাথে কথা বলে বাবার মিটিং ছিল, মিটিং নিল। তারপর হচ্ছে এই এখন খেতে বসেছি, 6টা বাজে, মানে প্রচন্ড খিদে পেয়ে গেছে। মোমো আনা হয়েছে, মোমো, আর এখানে রয়েছে স্যুপ, মোমোর স্যুপ আর কি। আর এখানে আর এক রকমের মোমো, এটা হচ্ছে আচ্ছা, আর এখানে রয়েছে, এটা আর ঢালবো না, এখানে কিছু সস রয়েছে, মোমো সস সম্ভবত, বাটা লঙ্কা।
তো বন্ধুরা এখন চলে এসেছি ডিনার বানাতে। আজকে তো সকালবেলা রান্না বান্না করতে পারিনি, তোমাদের বলেইছিলাম, মার্কেটে গেছিলাম, তো আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছিল। আর দুপুরের মানে রান্না বান্না করাই হয়নি, খাওয়াও হয়নি। তো এখন রাতের বেলা আর কি চিকেন বসিয়ে দিয়েছি, চিকেন ছিল ফ্রিজে, তো চিকেন বসিয়েছি, আর চিকেনের সাথে হবে রুটি। তাও রুটিটা বললাম কিনে নিয়ে আসতে, কেননা চিকেন বানাবো তারপর রুটি করবো, অনেকটা রাত হয়ে যাবে, সেই কারণে আমি শুধু চিকেনটাই করছি আর রুটিটা নিয়ে আসবে। আর চিকেনটা অ্যাকচুয়ালি ফ্রিজে ছিল, আর রবিবারে তো মানে নীল ষষ্ঠী, রবিবারে আমাদের আর চিকেন মাটন কিছুই খাওয়া হবে না। এবার ফ্রিজে থাকা চিকেনটা যদি আজকে না করি তাহলে মানে সেটা আবার পরের সপ্তাহ হয়ে যাবে, আর এই দুদিনের মধ্যে আর খাওয়া হবে না। তাই ভাবলাম ফ্রিজটা ভালো করে পরিষ্কারও করে ফেলবো, চিকেন মাটন যা যা আছে আর কি, মাছ টাছ যা আছে এই দুদিনের মধ্যে খেয়ে পরিষ্কার করব। তার জন্য রাত করে চিকেন বসালাম। তোমরা তো জানো আমি রাতের বেলা রান্না বান্না সেইভাবে করি না, মানে যেটা থাকে সকালবেলা সেটাই আর কি খাওয়া হয়, তার সাথে রুটি বুটি যা হয় সেটা খাই। তো এই জন্যই মানে একটু কষ্ট হচ্ছে, সারাদিন মার্কেটে ছিলাম, একটু কষ্ট হচ্ছে, তাও কিছু করার নেই। আসলে চার পাঁচ পিস একটু বড় বড় সাইজে, দেখো একদম বড় বড় সাইজের চিকেন রয়েছে। তো এই চিকেনগুলোকে এখন না একটু ভালো করে ভেজে ফেলছি, ভেজে তারপরে ভালো করে মশলা দিয়ে একটু গ্রেভি গ্রেভি করে আমি চাপের মতো রান্না করব। চলো ডিনার বানিয়ে নিয়ে চলে এসেছি টেবিলে। যেমনি করে বলেছিলাম আজকে বাজার থেকে রুটি আনা হবে, তো তন্দুরি রুটি নিয়ে এসছে। রুটিটা বেড়ে রেখেছি, ঠান্ডায় একদম শক্ত হয়ে যাচ্ছে। যাই হোক, চিকেনটা কেমন বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি একটু। এই দেখো, আজকে চিকেন রোস্ট করে তাকে একটু হালকা গ্রেভি টাইপের বানিয়েছি, আর জানি না খেতে কেমন হবে, দেখতে তো দারুণ হয়েছে, লাল হয়েছে দেখতে, একদম ঝোল রাখিনি, গামাখা মাখা করেছি। আর রুটি থাকছে, তার সাথে থাকছে কাঁচা পেঁয়াজ, থাকছে শসা। এই হলো আজকে আমাদের রাতের ডিনার। সবার জন্য বেড়ে নিয়েছি, এটা হচ্ছে মেয়ের, এটা ছেলের, এটা ছেলের বাবার, তিনজনের প্লেট বেড়ে নিয়েছি। আমারটা এখন এই থালার মধ্যে বেড়ে নেব। আর আজকে সারাদিন অনেক পরিশ্রম গেছে, সারাদিন মোটামুটি ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। যাই হোক, সকালবেলা তো রান্না করিনি বললামই, আর এখন একটু সবাই মিলে একসাথে বসে খাবো, তার সাথে একটু সিনেমা দেখবো। বাবা একটু সিনেমা সেট করছে ওদিকে। তো এই তো এইভাবেই সারাটা দিন চলে গেল, রাতটুকুও চলে যাবে। আর ভিডিওটাও আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিও তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো টাটা, গুড নাইট।